সাড়ে চার মাস একা থাকবো, কথা হবে না।
মুখ পোড়াকে দেখে আমার সহ্য হয় না।
সাড়ে চার মাস একা থাকবো, কথা হবে না। হ্যাঁ, সাড়ে চার মাস একা থাকবো, একা থাকবো, একা রান্না করে খাবো। রান্না করে খাবো না কি করবো? একটা মানুষ যদি আমার সারাক্ষণ সন্দেহ করে, আমি রান্না করে খাবো না কি করবো? না না, আমরা কি দেখেছি, বাপ বেটা আলাদা হয়, কাকা ভাই আলাদা হয়, আমরা স্বামী স্ত্রীর মধ্যে আলাদা হয়ে আছি। এই রে, সে ভাতের হাঁড়ি কিনেছি, খুন্তি কিনতে মনে নেই। এবার কি করবো? ওর সঙ্গে তোমার কথা হয় না, খুন্তি চাইবো কি করে? ও বাবু, যদি খুন্তি চেয়ে দেবে, পরে ঝামেলায় নাক গলা উনি বিপদে পড়ে যাবে। এই তো দাবার খুঁটি দেখা পাচ্ছি, দাবার খুঁটির কাছে খুন্তি চাইবো। বলছি দাবার খুঁটি, খুন্তিটা একটু হবে।
এই দেখ ভাতের হাঁড়ি, তুই বলে দে খুন্তি হবে না।
কি সর্বনাশ, ভাতের হাঁড়ি কাছে বলছে, তবু স্বামীর সঙ্গে কথা বলছে না। দেখো কত বড় অভিমানী মহিলা, দেখো। তাহলে ওর দুটো কথা বলতে হয়, তাহলে ওর এই অবস্থা। হাসপাতাল থেকে দিদিমণি এসছে, বলছে, বলে ভাই তোমার স্ত্রীর সময় হয়ে গেছে, হাসপাতালে গিয়ে একটা ইঞ্জেকশন নিয়ে আসবে। দিদিমণি চলে গেল, ও ঘরের ভিতর ছিল, ফাঁকা এলো, এসে বলছে, বলে দিদিমণির সাথে কি কথা হচ্ছিল, ডায়মন্ড হোটেলে যায় বলে ডেট করছিলে?
বাবা গো, সন্দেহ যেন আমি একলা করি, আর যেন কেউ সন্দেহ করে না। এই তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করার ঘাটে থালা বাসন মায় দেখেছি, তার থালা বাসন করে মেজে আমি সবে ঘর দাওয়ায় উঠবো কি আর হোঁচটকে পড়ে যাবো নি। এমন একটা লোক আমার তুলে নাকি ঘরের ভেতরে বলছে, বলে এই তুই কার সঙ্গে হুড়োহুড়ি করতেছি রে?
বলেছি, ও আমার বারংবার বলে, আমি একবার ঝেড়ে দিচ্ছি।
দিদি গো, মাঝে মাঝে মনে হয় এই সংসার ছেড়ে আর আমি জঙ্গলে চলে যাই, শুধু মোবাইলটা কোথায় চার্জ দেবো সেই ভেবে যেতে পারি না।
কি সর্বনাশ, মোবাইল চাই দিতে পারবে না বলে নাই জঙ্গলে যেতে পারছে না। আমি কেন্দ্র সরকার রাজ্য সরকার অনুরোধ করছি, ওই জঙ্গলে কারেন্টের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা,
ও সর্বনাশ, এইরকম করছে কেন?
ও বাবা, ও মা, ও বাবা,
ও বাবা রে, এইরকম করে কেন? না, এ মনে হয় অন্যরকম ভাব। দেখি ওর কাছাকাছি গিয়ে জিজ্ঞাসা করে দেখি ওর কি হচ্ছে।
তুমি আমার গায়ে হাত দেবে না।
কি সর্বনাশ, যেন পুরনো ভেড়ি থেকে পদ্ম কেউ উঠে ছবল মারছে।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা।
ও সর্বনাশ, এইরকম করছে কেন? আমি কি করব? আমার তো ছুঁইতে দিচ্ছে না, আমি কার ডাকবো? হ্যাঁ, বৌদি ডাকতে হবে। বৌদি, ও বৌদি, বৌদি,
না না, তোরা কি আরম্ভ করেছিস বলতো?
দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, এরা নষ্ট করবে পরিবেশ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, এরা নষ্ট করবে পরিবেশ।
ও মা,
দুটো গোল্ডেন মাছের, দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। না না, আমরা দুই ভাই আলাদা আলাদা খাই, এদের কার রেখে কাকে নিয়ে হাসপাতালে যাই?
আচ্ছা আমি একটা জিনিস ভেবে পাই না, আমার বাড়ি যদি কোনো গন্ডগোল হয়, যদি কোনো অশান্তি হয়, সব সময় এই বৌদিটাকে কেন বলো তিনি?
বলতে আমাকে কাটাবে ভাসুরি ডাকবে ভাসুরি। তুমি কি জিনিস আমি জানি না।
এই কি জিনিস?
কি রাত দিন ভাসুর সঙ্গে ফুসে ফুসে গুতর গুতর।
আস্তে আস্তে আস্তে, আর গভীরে যাওয়ার দরকার নেই। ও সর্বনয়, ছেলে ছেলে গন্ডগোলে বেরোয় শুধু রক্ত, আর মেয়ে মেয়ে গন্ডগোলে বেরোয় গোপন তথ্য। ও বৌদি, আপনি এরা মাধ্যমা করে অসুবিধা হবে না?
ও জানে না তুই এখনই খেলা হবে খেলা হবে।
কি সর্বনয়, মরণ পথে বিজ্ঞর ভাব নিচ্ছে, বলাই খেলা হবে।
তা তুই আমার ডাকছি কেন বলতে দেখি?
ওই তোমার ডেকেছি, ও তোমার ছুঁইতে দিচ্ছে না।
হ্যাঁ,
তোমার ডেকেছি, তুমি আর আমি দুজনে মিলে ধরে নিয়ে হাসপাতালে যাবো বলে।
তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওদিকে লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা নিচ্ছে, আমি ফর্ম জমা দিতে যাবো, আর তুই এদিকে বাদি বাদি করতে যাচ্ছিস।
বৌদি লক্ষ্মী ভান্ডারে পরে যাবে, নিজেদের ঘরের ভান্ডারগুলো বাঁচাই এসো।
আইজা মহিষাসুর,
দেখেছি এর গায়ে মাংস নেই, এ কুম্ফু ক্যারাটে দিচ্ছে। বৌদি বলছি ও প্রচুর রেগে আছে।
বল। আচ্ছা
আমি কি বলি শোনো, আমি ছুটে গিয়ে খপ করে এই পারে ধরবো, তুমি ছুটে এসে খপ করে ওই পারে ধরবে।
ঠিক আছে ঠিক আছে, তুই এবার খপ ধর, আমি এবার গাপ ধরবো।
কি বলি শোনো, আমি ওই তুমি একটু তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ আমি খুব স্পিডে যাবো, স্পিডে যাবো।
হ্যাঁ তুমি একটু তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ তুই যা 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 যা।
যাই যাই, আমি তা তাড়াতাড়ি আসতে বলি, সে দুই ইঞ্চি অন্তর পা ফেলে ফেলে আসছে।
তা তুই আমার এতটা রাস্তা যেতে দিবি তো, সামনে ভাই গাড্ডা করে থাকলে মুখ ভাই পড়ে গেলে আমি আর বাঁচবো?
তা ওইভাবে পা ফেললে ও আর বাঁচবে?
ঠিক আছে ধর ধর ধর।
তোমাকে অনুরোধ, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ ধর ধর ধর।
আর আমি যাবো না, আর আমি যাবো না। আরে
হ্যাঁ যাবে না, না কারো সংসারে গন্ডগোল হয় না।
হ্যাঁ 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 ধরি।
বৌদি তুমি শক্ত করে ধরো, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্সে ফোন করবো, ফোন করে ওকে হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ
দিয়েছি কানের গোড়ায়, এইবার ধরবো।
ঠিক আছে।
না না অ্যাম্বুলেন্স চালাবে, আরে ঘরের টাকা তেল মারছি, তেলের টাকা উঠছে না। দাদা তাহলে ঘটনা বলি, কাল এক পেশেন্ট পার্টি ফোন করেছে, গাড়ি নিয়ে সেখানে তিন ভাগে গিয়ে সবে বাড়ির সামনে দাঁড়িয়েছি, পেশেন্ট পার্টি বেরিয়ে এসে বলছে দাদা গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাও। আমি বলি কেন? না ঘরে বাচ্চা হয়ে গেছে। তা দাদা নিজেকে এত দুর্বল বলে মনে হলো দাদা, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে দাদা হোক, আজ সকালবেলা এক পেশেন্ট পার্টি ফোন করেছে, দাদা সেখানে গিয়েছি, পেশেন্ট গাড়ি তুলেছি, সবে একটা বাম্পার টোকেছি, বলছে দাদা গাড়ি সাইড করো। গাড়ি সাইড করলাম, গাড়ির মধ্যে বাচ্চা হয়ে গেল। বৌদির বললাম যা হওয়ার হয়ে গেছে, অন্তত চেক বইতে সই করে দাও। বলে পথে বাচ্চা হয়েছে, তোমার চেক বইতে সই করতে হবে। বলে টোটো ভাড়া করে বাচ্চা নিয়ে চলে গেল। তো এই মাসটা মনে হয় আমার মল মাস যাচ্ছে। আমি যেভাবে ঝাড় খাচ্ছি, বড় বাজারের দোকানদাররা এমন ঝাড় খায় না, কিন্তু এই পেশেন্ট পার্টি ফোন করলো গেলে কোথায়, কাউকে দেখা পাচ্ছি না, সব গেল কোথায়?
যা মনে করতো হ্যাঁ হাসপাতালে যাবো না, দিচ্ছি দুগা ধরে দিচ্ছি।
দাদা ফোন করে দিলে
অ্যাম্বুলেন্স ড্রাইভার দাদার বলুনি এইসব জিনিস নিয়ে সংসার করা আর বিষ খেয়ে মরে যাওয়া সমান।
কেন?
বলে আমি হাসপাতাল যাবো না, আমি অ্যাম্বুলেন্সে উঠবো না। আমি বলি অ্যাম্বুলেন্সে উঠবে না মানে? বলে দিচ্ছি দুগা ধরে দিচ্ছি।
একে আমার মল মাস যাচ্ছে, কোথায় ভালো বলে গাড়িতে তুলে দেবে, তা না করে গন্ডগোল করছো।
যত ভাবি আমি কিছু বলবো না, সন্দেহ রোগে শুধু ভাইয়ে সংসার।
আচ্ছা
দুঘা চড় দিয়েছি কানের গোড়ায়,
দাদা পেশেন্ট কোথায়?
বৌদি টেনে আনছে আয় চলে আয় অ্যাম্বুলেন্স তাল খায়, আয় চলে আয় অ্যাম্বুলেন্স তাল খায়। যত ভাবি আমি কিছু বলবো না আর, সন্দেহ রোগে শুধু ভয়ে সংসার। দুঘা চড় দিয়েছি কানের গোড়ায়,
দাদা পেশেন্ট কোনটা?
বৌদি টেনে আনছে সইতে যায়। আয় চলে আয় অ্যাম্বুলেন্স তাল খায়, আয় চলে আয় অ্যাম্বুলেন্স তাল খায়।
সর্বনাশ, আমি না দিলে তো বৌদি পড়ে যেত।
তুই ধরলি কেন? যেতে যেত আমার যেত তোর যেত।
এ কি মানুষ রে?
হাত ছাড়, এই হাত ছাড়। এই দেখা নৌকা বিলাস আছে, নৌকা বিলাস। জানো নদীতে ঢেউ উঠেছে, খড়ের নৌকা ডুবো ডুবো ভাব। ভগবান আমি কি করি রে? এই ড্রাইভার ড্রাইভার জায়গা থাকবি
হ্যাঁ আমি আছি, আমি একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার, আমার একটা কর্তব্য নেই?
না কর্তব্য। এই তুমি যেভাবে পড়ে যাচ্ছিলে ওইভাবে এসে পড়ে যাও, আমি ধরবো।
হ্যাঁ,
এ কি মানুষ রে? ওই মানুষটার পড়ার অবস্থা আছে?
সেই তুই কথা বলিস, সেই তুই কথা বলিস। যাও, যেভাবে এসে পড়ে যাচ্ছিলে ওইভাবে তুমি চাপাট করে মাটি পড়ে যাবে, আমি ধরে তুলবো।
এই যে ফের সেই সন্দেহ।
এই তুই কি ভেবেছিস?
কি হয়েছে কি?
তুই মনে করছিস কি অ্যাম্বুলেন্স তোর একার আছে?
হ্যাঁ রে বাবা,
তুই কি জানিস এক্ষুনি আমি ক্যাশ টাকা এই অ্যাম্বুলেন্স কিনে আনতে পারি?
এ কি হামড় রে, এত বড় আম মাসে গেল, ওরা একটা আম কাঁঠাল কেনার মতন ক্ষমতা হয়নি, সে আবার নাকি অ্যাম্বুলেন্স কিনিবে।
বৌদি ঘরের কথা বাইরে বার করুনি।
আচ্ছা পাগলের পাল্লায় পড়লাম আজ রে।
এ আমি পাগল?
তা পাগল নাই তো কি?
এ এক চড়ে তো চৌষট্টি আর দাঁত ফেলে দেবো।
ওই দেখ কি মূর্খ দেখ, একটা মানুষের চৌষট্টির দাঁত হয়।
আমি তো জানি তুমি নাক গলাবে, তোমার সামেত করে বলেছি।
আচ্ছা মূর্খের পাল্লায় পড়লাম আজ রে।
আমি মূর্খ?
তা মূর্খ না তো কি?
এ তুই ককলম লেখাপড়া শিখেছি রে?
ওই দে, ওই দে, ওই দে,
এই অ্যাম্বুলেন্স ড্রাইভার, তুই ককলম লেখাপড়া শিখেছি? আমি তো দুটো প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
এখানে আমি গাড়ি চালাতে দিচ্ছি, পয়না উত্তর দিতে আসিনি।
তা তুই আমার মূর্খ বললি কেন?
হ্যাঁ ঠিক আছে, বল বল তোর পয়েন্ট বল বল।
দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, দশ টাকা চালের কেজি হলে ফটিকির মার নাম কি?
হ্যাঁ। ও মারে এ কি প্রশ্ন, ও মারে এ কি প্রশ্ন, এ প্রশ্ন তো আমার বাবার জীবনে আমি শুনিনি।
তুই শুনিনি, আমি শুনিনি, বল।
এ দশ টাকা চালের সঙ্গে ফটিকির মার কি সম্পর্ক?
সে সম্পর্ক আজ আমি বলবো না।
মারিদা তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এ প্রশ্ন আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না, তুই দ্বিতীয় পয়েন্টটা বল।
হ্যাঁ, মাথা হ্যাট করে হার স্বীকার কর।
কি মানুষ রে, বল।
তাহলে দ্বিতীয় পয়েন্ট যাচ্ছি, ইয়া দিয়ে গুণ করলে কত হয়?
মাথা ঘুরবে।
এ দা জল আছে একটু মাথায় দিয়ে দিন।
কেন?
মারিদা ভগবান তোর কি ধাতু দিয়ে গড়েছে আমার জানা নেই।
কি ধাতু দিয়ে করেছে?
হ্যাঁ
দশটার পিতল।
এই না আমার গাড়ি থানায় রাখ, বৌদি যদি বাড়াবাড়ি হয় তুই নিয়ে যাবে, এখন আমি চলে যাচ্ছি। রাখ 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 রাখ।
না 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 ভাই, আমি গাড়ি চালাতে পারি না, কোথায় গিয়ে পোস্টার আমি মেরে দেবো। আমি বলছি লাস্ট পয়েন্টের উত্তরটা পারলি না তো, একটা বাচ্চা ছেলে বলে দেবে।
বল।
মিলন, তুমি বলো তো ইয়া ইয়া দিয়ে গুণ করলে কত হয়? ইয়া ইয়া দিয়ে গুণ করলে ইয়া ম্যা
এ কি মানুষ রে,
আদিম যুগের মানুষ রে।
সত্যি তুই আচ্ছা মানুষ রে।
এক জায়গা চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখি ভালো বলে তোর গাড়িতে পাঠানো যায় কি? বৌদি বলছি ও তোমার তো ছুঁই দিচ্ছে না, ওই তুমি আর আমি দুজন মিলে ধরে নিয়ে ওকে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে বসাতে হবে।
বল। তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি এই রয়েছে নোক এত উঁচুই আছি, নিচে নামবো কি করে বল?
ও মাগো, আমি নামাবো, আমি নামাবো।
তবে কি হেল্প কর, হেল্প কর।
এই আস্তে বৌদি, স্লিপ খাওনি বাবা রে, আস্তে। ব্লাউজ আমি অনেক দেখছি, এরকম ব্লাউজ আমি জীবন দেখিনি। আরো তিনটে বৌদির হাত এই ব্লাউজের মধ্যে চলে যাবে।
তোর এত নজর খারাপ কেন?
আমার দাদা এত কিপটে, ফুটপাত থেকে কুড়ি টাকা দামের ব্লাউজ কিনে কিনে দেবে।
হ্যাঁ ও জানে না এটা আমার সাধে দিয়েছে।
তোমার সাধে দিয়েছে, তাহলে আমার বলা ভুল হয়েছে।
হ্যাঁ এখন কি করতে হবে বল?
ও মা গো, কি করতে হবে? মানে ওকে ধরে নিয়ে অ্যাম্বুলেন্সের ভিতরে বসাতে হবে।
আমি যাবো না, আরে আমি যাবো না, আরে আমি যাবো না, না আমি যাবো না।
যাবে না মানে মরবে।
হ্যাঁ মরবো।
তাহলে তুমি এখন পড়ে মরো, আমি এই বাড়ি যাচ্ছি।
আরে যাও যাও, আমি রাস্তায় পড়ে মরবো, তবু তোমার মতো স্বামীর কোনো সাহায্য আমি নেব না।
লম্প ঝম্প ভূমিকম্প দম্ভ ভালো না, অঙ্গ ভঙ্গ কত রঙ্গ কি জানি কি হয়। বৌদি এ বল তুলতে তবলার উপর।
ঢাক বাজায়।
কি আমি ঢাক বাজাই?
যেটা সত্যি সেটাই বলেছি।
তাই টেনশন হ্যাচকাকে তেটকা মেলে ভূত কাঁপিয়ে দিনি মেলে।
লম্প ঝম্প ভূমিকম্প দম্ভ ভালো নয়, অঙ্গ ভঙ্গ কত রঙ্গ কি জানি কি হয়। লম্প ঝম্প ভূমিকম্প দম্ভ ভালো নয়, অঙ্গ ভঙ্গ কত রঙ্গ কি জানি কি হয়। বৌদি এ বল তুলতে তবলার উপর ঢাক বাজায়, বল তুলতে তবলার উপর।
এই শোনো, বাজে কথা বলবে না। তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।